হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আসন্ন বাজেটে মহার্ঘ ভাতায় বরাদ্দ ৭,০০০ কোটি টাকা। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। আগামী ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে হবে সাশ্রয়ী। এ বাজেটে কৃচ্ছ্রসাধন অব্যাহত থাকলেও তিন খাতে নতুন বরাদ্দ রাখছে অন্তর্বর্তী সরকার। জুলাই অভ্যুত্থানের যোদ্ধাদের জন্য বিশেষ বরাদ্দ রাখা হচ্ছে, যাতে অভ্যুত্থানের শহীদ পরিবার ও আহতরা সম্মানী পায়। এছাড়া সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিতে বরাদ্দ রাখা হচ্ছে। দুর্ঘটনা এড়াতে সড়কের নিরাপত্তা বাড়াতে আলাদা নতুন বরাদ্দ রাখা হচ্ছে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। যদিও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ প্রথম অগ্রাধিকার থাকছে। বিশেষ করে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় উপকারভোগীর সংখ্যা ও ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে। নতুন করে ভাতার আওতায় যুক্ত হবে জুলাই যোদ্ধারা। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। এছাড়া বিনিয়োগে বৃদ্ধি, জ্বালানি সাশ্রয় ও কর্মসংস্থান বাড়াতে আলাদা নজর দেবে সরকার। আসন্ন বাজেটে ২০২৫-২৬ জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের মাসিক সম্মানী ভাতা এবং এককালীন সহায়তার অনুদান বাবদ সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় ৫৯৩ কোটি টাকা বরাদ্দ দিচ্ছে অর্থ মন্ত্রণালয়। চলতি অর্থবছরে এ খাতে কোনো বরাদ্দ নেই। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, আসন্ন বাজেটে শহীদ পরিবার ও আহতদের মাসিক সম্মানী ভাতা বাবদ ব্যয় হবে ২০৬ কোটি ৬২ লাখ টাকা আর ৩৮৬ কোটি ৩৮ লাখ টাকা শহীদ পরিবার ও আহতদের এককালীন অনুদান হিসেবে ব্যয় করা হবে। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় শহীদ পরিবার ও গুরুতর আহতরা এই ক্যাটাগরিতে মাসে ২০,০০০ টাকা সম্মানী ভাতা পাবে। বি ক্যাটাগরির আহতরা মাসে ১৫,০০০ টাকা এবং সি ক্যাটাগরির আহতরা জনপ্রতি মাসে ১০,০০০ টাকা সম্মানী ভাতা পাবেন। অর্থাৎ এই আসন্ন মহার্ঘ ভাতার যে বাজেট, সে বাজেটে জুলাইয়ের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে এবং যারা এ ক্যাটাগরিতে ছিল, যারা শহীদ হয়েছে তারা ২০,০০০ টাকা সম্মানী ভাতা পাবে মাসে, এবং যারা আহত হয়েছে বি ক্যাটাগরি তারা পাবে ১৫,০০০ টাকা এবং সি ক্যাটাগরি আহতরা জনপ্রতি মাসে ১০,০০০ টাকা সম্মানিত পাবেন। চলতি অর্থবছর জুলাই অভ্যুত্থানে শহীদ আহতরা কোনো মাসিক সম্মানই পাননি। চলতি অর্থবছর এ খাতে কোনো বরাদ্দও ছিল না। বর্তমানে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় বীর মুক্তিযোদ্ধারা মাসে জনপ্রতি ২০,০০০ টাকা সম্মানী পান। জুলাই অভ্যুত্থানে আহতদের আগামী অর্থবছর থেকে মাসিক সম্মানী ভাতা দেওয়ার কথা গত ফেব্রুয়ারি জেলা প্রশাসক সম্মেলনে ঘোষণা দিয়েছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। অভ্যুত্থানের শহীদদের পরিবারের জন্য এককালীন ৩০ লাখ টাকা করে মোট ২৪৭ কোটি ৮০ লাখ টাকা এবং বিভিন্ন ক্যাটাগরিতে আহতদের দেশে বিদেশে পর্যাপ্ত চিকিৎসা অনুদান ও পুনর্বাসনের জন্য মোট ৩৯০ কোটি টাকা সহ চলতি অর্থবছরের বাজেট থেকে মোট ৬৩৭ কোটি ৮০ লাখ টাকা বরাদ্দ চেয়েছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়।
গত ডিসেম্বর চলতি অর্থবছর বাজেট থেকে 232 কোটি 60 লাখ টাকা বরাদ্দ দিয়ে বাকি অর্থ আগামী অর্থবছরের বাজেটে বরাদ্দ দেওয়া হবে বলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে জানিয়েছিল অর্থ মন্ত্রণালয়। সেই সঙ্গে নির্দেশনা দেওয়া হয়, এ অর্থ শহীদ পরিবার ও আহতদের এককালীন অনুদান হিসেবে ব্যয় করতে হবে। পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় শহীদ ও আহতদের এককালীন অনুদান পাশাপাশি নগদ সামাজিক সহায়তার সুবিধার আওতায় মাসিক সম্মানী দেওয়ার সিদ্ধান্ত হয়। কর্মকর্তা জানান, জুলাইয়ে গণ অভ্যুত্থানে গেজেটভুক্ত শহীদ পরিবারের সংখ্যা 834। গেজেটভুক্ত প্রত্যেক শহীদ পরিবারের বাড়তি 20 লাখ টাকা করে অনুদান দেওয়া হবে। গণ অভ্যুত্থানে স্বীকৃতিপ্রাপ্ত আহতদের মধ্যে এ ক্যাটাগরিতে রয়েছেন 493 জন, বি ক্যাটাগরিতে 908 জন এবং সি ক্যাটাগরিতে 10,642 জন। এছাড়া ডি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত ছাত্র জনতার সংখ্যা 7,000 জন। এর বাইরে 2,416 জন আহত ছাত্র জনতার ক্যাটাগরিতে তালিকাভিত্তিক তালিকা পায়নি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। চলতি অর্থবছরে এ, বি, সি ও ডি ক্যাটাগরিতে চিকিৎসা সহায়তা বাবদ বরাদ্দ রয়েছে 125 কোটি টাকা। এছাড়া আহতদের দেশি বিদেশি চিকিৎসা বাবদ চলতি অর্থবছরে 25 কোটি টাকা বরাদ্দ রয়েছে। 2025-26 অর্থ বছরের বাজেটে আহতদের অনুদান বাবদ 139 কোটি 37 লাখ টাকা বরাদ্দ দেবে অর্থ মন্ত্রণালয়। আগামী 1 জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বাজেটে ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন 15% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে 20 গ্রেডের কর্মীরা পাবেন 20% হারে মহার্ঘ ভাতা। অর্থ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা জানান, গত সপ্তাহে অর্থ মন্ত্রণালয় বৈঠকে এ হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডাক্তার সালাহউদ্দিন আহমেদ এ বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, আসন্ন বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় আছে। 2015 সাল থেকে সরকারি চাকরিজীবী প্রতি বছর 5% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে 2023 সালের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত 5% হারে বিশেষ প্রণোদনা চালু করে আওয়ামী লীগ সরকার। মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে বিশেষ প্রণোদনার সুবিধা বাতিল হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে 5% বার্ষিক ইনক্রিমেন্টের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা। এতে সরকারের প্রায় 7,000 কোটি টাকা বাড়তি ব্যয় হবে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। তো আপনারা বুঝতে পেরেছেন যে আসন্ন বাজেটে মহার্ঘ ভাতা বরাদ্দ 7,000 কোটি টাকা এবং এর মধ্যে অ্যাড করেছেন যে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, শহীদ পরিবারের জন্য মাসিক সম্মানী বেতন পাবেন 20,000 টাকা এবং যারা আহত হয়েছে তাদের পাবেন 15,000 টাকা এবং যারা ডি ক্যাটাগরিতে রয়েছে তারা পাবে 10,000 টাকা। তো এটি ছিল আমার কাছে সবশেষ আপডেট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।